হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা ফল নিয়ে উপস্থিত হলাম। যে ফলটা দেখতে পাচ্ছেন, অনেকে চিনতে পারছেন। তো এই গাছের একটা মহান একটা উপকারিতা একটা জিনিস, ঠিক আছে। এই গাছের ফল এমন একটা উপকার, আপনাদের শরীরের মধ্যে নানান ধরনের ব্যাধি যদি থাকে, ঠিক আছে, আপনার যদি রক্ত যদি খারাপ থাকে অবশ্যই ঠিক করে দেবে এই গাছের উপকারিতা। হাড় যদি নষ্ট হয়ে থাকে, ক্ষয় হয়ে থাকে, ক্যালসিয়ামের কাজ করবে এটা। এটা একটা অতি মূল্যবান সর্বগুণনীয় একটা ফল। তো ভিউয়ার্স দেখেন, এটা তাকে সেবন করতে হয়, কি করে করতে হয় অবশ্যই আমি দেখিয়ে দেবো। আর তার আগে আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভাবছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো কি করবো না, কোনো ব্যাপার নেই। আর অরিজিনাল কোনো জিনিস যদি কোনো তথ্য পেতে হয় তাহলে আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন। একটা ভিডিও মানুষের জীবন বদলে দিতে পারে। তো আমার জন্য কিছুই করতে হবে না, আমার জন্য একটা সাবস্ক্রাইব, একটা লাইক আর চারটে শেয়ার। অনুমতির জন্য পারমেন্ট, কোনো কমেন্টে কোনো অনুমতি করতে হবে না, তাহলেই হয়ে যাবে। চলুন দেখুন এই গাছের যে ফল কি কীভাবে কীভাবে তৈরি হয়, আমি ফাটাচ্ছি। তো দেখুন এখানে যখন এটা পেকে যাবে, এটা এইভাবে রেখে দিলে দুই তিন দিনের মধ্যে এটা লাল হয়ে যায়। প্রথম হলুদ হয়, তারপর আস্তে আস্তে লাল হয়ে যায়। আপনি এইভাবে ছিঁড়বেন সকালবেলা খালি পেটে। আজকে এই যে দেখেছেন চারপাশে কুয়াশা, একদম এইভাবে করবেন। আপনি এইভাবে একটু ফাটিয়ে নেবেন, দেখবেন এর মধ্যে দেখেন দেখেন অসংখ্য দানা, এর মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন এবং অন্যান্য যে সমস্ত ব্যাকটেরিয়া থাকে ওগুলো দেহের মধ্যে গেলে নষ্ট করে। দেখেন আমি খাচ্ছি। আর ভিউয়ার্স, এটা একটা অতি মূল্যবান জিনিস। আর আপনি যদি একটা করে যদি এই সিজনগুলো হয় যদি আপনি খেতে পারেন, তাহলে আপনার দেহ এবং আপনার যে একটা সৌন্দর্য অটোমেটিক আপনি একটা উপকার পাবেন। জয় মা কালী।